বিশ্বকে নাড়া দিল জাতিসংঘের প্রতিবেদন, গাজায় চলছে জেনোসাইড। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে জাতিসংঘের পক্ষ থেকে এবার আসলো সবচেয়ে প্রামাণ্য ও কঠোর অভিযোগ। জাতিসংঘের স্বাধীন অনুসন্ধান কমিশন জানিয়েছে, ইসরায়েল গাজায় ফিলিস্তিনি জনগোষ্ঠীর বিরুদ্ধে সরাসরি জাতিগত নিধন অর্থাৎ জেনোসাইড চালাচ্ছে। মঙ্গলবার প্রকাশিত ৭২ পাতার এই তদন্ত প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু করে অন্তত ৪টি গণহত্যামূলক কর্মকাণ্ড সংঘটিত করেছে ইসরায়েল। তদন্তে উঠে এসেছে, ইসরায়েলের শীর্ষ নেতারাই এই গণহত্যার উস্কানি দিয়েছেন এবং পরিকল্পিতভাবে গাজায় ফিলিস্তিনিদের ধ্বংস করার কৌশল নিয়েছেন। কমিশনের প্রধান ও সাবেক আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারক নাভি পিল্লে স্পষ্ট ভাষায় বলেন, গাজায় জাতিগত নিধন চলছে, এর দায়ভার ইসরায়েলি নেতৃত্বের উপরেই বর্তায়। অন্যদিকে জাতিসংঘে ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানিয়েল মেরন এই প্রতিবেদনের কড়া সমালোচনা করেছেন। তিনি একে মিথ্যা আখ্যায়িত করে দাবি করেছেন, এটি আসলে হামাসের হয়ে লেখা হয়েছে। কিন্তু জাতিসংঘের এই তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে গাজার মানবিক বিপর্যয় ও ইসরায়েলি আগ্রাসনের প্রশ্নটিকে সামনে নিয়ে এসেছে। তরুণ রাসেল, Ajker Times.